আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনিক স্টিল পয়েন্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমরা একটা এসএস বেলকনির গ্রিল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কি কি মাল দিয়ে কাজ করলাম এবং কত টাকা স্কোয়ার ফিট খরচা লিখছি বিস্তারিত আপনাদের শেয়ার করবো। এই এসএস গ্রিল, আপনার বেলকনির গ্রিল, এই গ্রিল ব্যবহার করছি আমরা 1 ইঞ্চি 1 ইঞ্চি বক্সের খোটা। এটা কিন্তু মাল দিচ্ছি অরিজিনাল স্টিলটেক কোম্পানির 1 মিলি মাল। প্রত্যেকটা মালের সাথে কিন্তু লেজার করে লেখা আছে। 1 ইঞ্চি 1 ইঞ্চি বক্স দিছি, 2 ফিট পর পর কিন্তু খোটা দিছি। মাল কিন্তু সব স্টিলটেক কোম্পানি, প্রত্যেকটা স্টিলটেক কোম্পানির মাল লেজার করে আছে এবং প্রত্যেকটা মালই 1 মিলি 1.0 খোদাই করে লেখা। খুঁটি ব্যবহার করছি 2 ফিট পর পর, খুঁটির উপরে এবং নিচে লোক ব্যবহার করছি সৌন্দর্যের জন্য। আর টানা ব্যবহার করছি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি স্কোয়ার বক্স। আর একটা দিচ্ছি হলো আপনার হাফ ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, গ্যাপ দিচ্ছি কিন্তু 3 ইঞ্চি। আর এই বেলকনির রেটটা কিন্তু আমরা দিচ্ছি 350 টাকা স্কোয়ার ফিট। এটা শুধু সিরাজগঞ্জ জেলার জন্যে, কারণ এটা আমাদের জন্মভূমি, এখানে আমাদের কেরিং খরচা কম। এখানে কাজ করলে 350 টাকা স্কোয়ার ফিট। বাইরের জেলা থেকে যদি আমাদের কাজ করতে চান, অবশ্যই কিন্তু 10 টাকা 20 টাকা রেট বৃদ্ধি হবে, কারণ আপনার বাইরে গেলে আমাদের কেরিং খরচা বাইরে যাবে, খাওয়া দাওয়ার কস্টিং আছে, সেজন্য অবশ্যই রেটটা 10 টাকা 20 টাকা বেড়ে যাবে। মাল কিন্তু অবশ্যই স্টিলটেক কোম্পানি 100% 1.0 এর মধ্যে করা। এর বেলকনি এসএস গ্রিল 350 টাকা স্কোয়ার ফিট, অল কমপ্লিট। আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাজ করতে পারবেন। আমরা কিন্তু সারা দেশে কাজ করি, সারা বাংলাদেশ সকল জেলায় আমরা কাজ করে থাকি। আমাদের কাজ করলে আপনার কোনো অ্যাডভান্স করতে হবে না, আমার সাথে আপনার কথা কন্ট্যাক্ট হবে, আমরা মারলে আপনার বাসা যাবো, লেজার পিনে আপনি দেখবেন, তারপরে 50% টাকা আপনি পেমেন্ট করবেন, বাকি টাকা আমরা কাজ শেষ করে আমরা নিয়ে চলে আসবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। যে কোনো জেলায় যে কোনো জায়গায় আমরা কাজ করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্তই।